এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি, তোদের কারো বাপের ক্ষমতা থাকলে কেষ্ট মন্ডলকে নিয়ে সেখানে দাঁড় করা, কেউ দাঁড় করাতে পারবি না। আর এখন মমতা ব্যানার্জির গরুচোর ভাই এসে বলে বেড়াচ্ছে ওরা হারলে নাকি টাকা বন্ধ হয়ে যাবে। কেন? তোদের বাপের আলমারি থেকে টাকা আসে, তুই হারলে বন্ধ হয়ে যাবে? কোন হরিদাস পারলে তুই? যদি এই বর্ধমান বীরভূম থেকে তৃণমূল কংগ্রেসের টাকা সাপ্লাই বন্ধ করা যায়, তাহলে পরের দিন থেকে তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে না।
নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন শ্যামলী দি, বীরভূমের লোকসভা কেন্দ্রে বামেদের প্রার্থী। দিদি, বীরভূম মানে অনুব্রতর কথা শুনে আমরা এখন আছি এই বাংলাতে। বীরভূম মানে বীরভূম কতটা বদলালো? আপনি অনুব্রতহীন বীরভূমে কি চ্যালেঞ্জটা অনেক সহজ?
হ্যাঁ, বীরভূম মানে অনুব্রত না, বীরভূম মানে রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ, বীরভূম মানে চণ্ডীদাস, হ্যাঁ, কবি চণ্ডীদাস আছেন, বীরভূমের অনেক গুণী মানুষজন আছেন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আছেন, হ্যাঁ, এদের বীরভূম। এখানে অনুব্রত বা অন্য কোনো ইস্যু এখানে ব্যাপার নয়। হ্যাঁ, ওনাদের যে দুর্নীতি, হ্যাঁ, ওনাদের যে মানুষের প্রতি যে অত্যাচার, সন্ত্রাস এবং মানুষের যে কর্মসংস্থান নেই, হ্যাঁ, কৃষকদের চাষের যে ফসলের দাম নাই, হ্যাঁ, মেয়ের মেয়েদের যে মানে দিন দিন আদিবাসী তপশিলি, হ্যাঁ, এই সমস্ত ঘরের মেয়েরা নির্যাতিত হচ্ছেন, হ্যাঁ, সব মিলিয়ে মানুষ একটা পরিবর্তন চাইছে।
এই বীরভূম থেকে ময়ূরেশ্বর নদী, অজয় নদীর দুপাশ দিয়ে যে এলাকাকে ওরা দখল করে রেখে দিয়েছে, এইখানকার পাপের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় টিকে আছে। যদি এই বর্ধমান বীরভূম থেকে তৃণমূল কংগ্রেসের টাকা সাপ্লাই বন্ধ করা যায়, তাহলে পরের দিন থেকে তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে না। কারণ আপনারা জানেন, কেউ কেউ কোনো ভালোবাসা থেকে তৃণমূল করে না। আজকে আমরা এত বছর ক্ষমতায় নেই, তবু মাথা উঁচু করে আমরা লাল পতাকা নিয়ে কমিউনিস্ট পার্টি করছি। কংগ্রেস ক্ষমতায় নেই, তবু মাথা উঁচু করে গৌরবের সঙ্গে কত লোক কংগ্রেস করছেন। এমনকি কোনো ধান্দা ছাড়া বিজেপি করছে এরকম লোক আপনি খুঁজে পাবেন। কিন্তু সোজা কথা সোজা ভাবে বলছি, ওই দু পয়সা মাল কামানো ধান্দা ছাড়া তৃণমূল করে এত বড় মহাপুরুষ আমার জীবনে আমি আজ অব্দি কোনোদিন দেখিনি। আর কে দেখেছেন আপনারা বলতে পারবেন।
আমাদের তো কথা প্রশাসনের কাছে বলার ব্যাপার আছে, ওনারা প্রশাসন চালাইছেন। সত্যতা এই প্রশ্নের উত্তর আমার দেওয়ার ব্যাপার না, কারণ তদন্ত চলছে, আর সত্য তো আছেই, মানুষ তো সেটাই বলছে যে কি কাজ করেন।
গত বছর যখন দু হাজার উনিশের ভোট হচ্ছিল যেই দিন, সেই দিনই কেষ্ট মন্ডলের সাথে আমার তর্কাতর্কি হচ্ছিল। আমাকে বলছে যে কলকাতায় বসে বড় বড় কথা বলছো, ক্ষমতা থাকলে বীরভূমে পা রেখে দেখাও, বীরভূমের মাটিতে। কেন বীরভূমের মাটি ওর বাপের সম্পত্তি, এখানে পা রাখতে গেলে ওর কাছ থেকে ভিসা পাসপোর্ট নিয়ে তারপর আসতে হবে।
চমকে যাওয়ার কিছু না, চমকে যাওয়ার কোনো ব্যাপার না। এইগুলো নিয়ে এই এই প্রশ্ন মধ্যে কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, ওনারা কেমন জিনিস সবাই জানে, হ্যাঁ, এলাকার মানুষ জানেন, প্রশাসনও জানেন, আর সেই ক্ষেত্রে চমক ধমকের কোনো ব্যাপার আমাদের মধ্যে নেই।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের লোকেদেরকে বলছি, এখানে যদিও কেউ মনে হয় না, দূর থেকে যদি কেউ শুনতে পান বা তাদের কাছে প্রশ্ন করছি, আমরা তো এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি, আমি তো এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি, তোদের কারো বাপের ক্ষমতা থাকলে কেষ্ট মন্ডলকে নিয়ে সেখানে দাঁড় করা, কেউ দাঁড় করাতে পারবি না।
দাঁড় করাতে পারবে না। আর যারা এখন দেখছি না ওই পার্টি অফিসগুলোতে বড় বড় ওই চোর অনুব্রত ওই গরু চোরের ছবি টাঙাচ্ছে, আবার দেখছি টিভির সামনে বাইক দিচ্ছে, আমাদের কেষ্টদা আমাদেরকে ছেড়ে চলে গেছে, চক্রান্ত করা হচ্ছে আমাদের কেষ্টদার সঙ্গে, আমরা কেষ্টদার কথা আমাদের খুব মনে পড়ছে, লোকসভা ভোটের সময় কেষ্টদাকে খুব মিস করছি। তাদেরকে বলছি কোনো চিন্তা করবেন না, দুঃখ পাবেন না, যে যে কেষ্টদাকে মিস করছেন সবাইকে কেষ্টদার পাশে পাঠানোর ব্যবস্থা করবো, কারোর কাউকে বাকি রাখবো না।
বগটুই নৃশংস ঘটনা তো সত্যিকারই খুবই মানে মর্মাহত। হ্যাঁ, সেই জায়গাতে যেহেতু এটা বীরভূমের পাটে পড়ে, লোকসভা কেন্দ্রে পড়ে, ওটা বোলপুরে নয়, তবু এটা সামগ্রিকভাবে আমাদের জেলার ঘটনা।
এখন দেখবেন mamatabanerjee র ওই গরুচোর ভাইপো এখন ঘুরে ঘুরে মিটিং করে বলে বেড়ায়, আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলায় কোথায় আসছেন নাকি মিটিং করতে, ওখান থেকেও বলবেন বিকেল মানে বিকেলবেলা কি বলবেন আমরা সকাল থেকে জানি। বলবেন যে আমরা যদি না জিতি নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, সরকারি প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে, তাই যা করেছি করেছি, সবাই আমাদেরকে ভোট দাও। আপনাদেরকে বলছি এই টাকাগুলো কোন নেতা মন্ত্রী বাড়ির আলমারি থেকে আসে না, এগুলো কোন তৃণমূল নেতার পকেটের টাকা নয়, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই দু নম্বরের ছবি বিক্রির টাকা নয়, এগুলো মানুষের টাকা।
বামেদের ইস্যু মানুষের একশো দিনের কাজ, কৃষকের ফসলের দাম, তাদের জলের যে বিদ্যুতের দাম বেড়েছে, রাসায়নিক সারে কোনো ভর্তুকি নেই, বেকার ছেলেরা লেখাপড়া শিখে তারা কাজ না পেয়ে রাজ্য ছেড়ে তারা অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজে যাচ্ছে। এবং বিজেপি একশো বছরে যে দু কোটি বেকারের চাকরি দেবো বলেছিল, হ্যাঁ, সেটা তারা দিতে পারেনি। নানান ইস্যু আছে।
এই মাটিতে বার্ধক্য ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার, পশ্চিমবাংলায় বিধবা ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার, বারো ক্লাস পর্যন্ত বিনা পয়সায় পড়াশোনা করার ব্যবস্থা করেছিলেন জ্যোতি বসু বামফ্রন্ট সরকার। কিন্তু কোনোদিন জ্যোতি বসুকে বলতে শুনেছেন? কোনোদিন বুদ্ধদেব ভট্টাচার্যকে বলতে শুনেছেন যদি cpim ভোটে না যেতে তাহলে বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে, বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে? কোনোদিন বলতে শুনেছেন? কোনোদিন উচ্চারণ করে নিয়ে কথা। কারণ আমরা জানি আমরা সরকারে থাকতে পারি, কিন্তু গঙ্গা জলে গঙ্গা পুজো হচ্ছে, মানুষের টাকা মানুষের কাছে যাচ্ছে, এগুলো কোনো দয়া দাক্ষিণ্যের দান নয়, মানুষ তার প্রাপ্য অধিকার পাচ্ছেন। আর এখন mamatabanerjee গরুচোর ভাই এসে বলে বেড়াচ্ছে ওরা হারলে নাকি টাকা বন্ধ হয়ে যাবে। কেন? তোদের বাপের আলমারি থেকে টাকা আসে, তুই হারলে বন্ধ হয়ে যাবে, কোন হরিদাস পারলে তুই?
আমাদের কোনো হতাশার বিষয় না, আমরা প্রচার করতে গিয়ে যেভাবে মানুষ আমাদের সঙ্গে আসছে, হ্যাঁ, তাতে আমাদের হতাশা নয়, আমাদের আশা আছে।
সামনের তেরো তারিখের মধ্যে, বারো তারিখ রাতের মধ্যে যেন একটা বাড়ি না থাকে এই এলাকায়, এমন একটা পরিবার না থাকে যে পরিবারের কাছে আমাদের কোনো না কোনো কমরেড, কোনো না কোনো সাথী, কোনো না কোনো বন্ধু গিয়ে এই কথা আমাদের পক্ষ থেকে, বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে বলে না আসবেন। তাহলে যদি আমরা জিতেছি, একটা নয়া পয়সা কোথাও বন্ধ হবে না। ওরা যা বলছে মিথ্যে কথা বলছে, একটা নয়া পয়সা কোথাও বন্ধ হবে না। যে কোনো প্রকল্পের টাকা আপনারা যেমন পাচ্ছেন মানুষ তেমন পাবেন, তার থেকে ভালোভাবে পাবেন।
উনি বলেছিলেন না সততার প্রতীক, সেই প্রতীকটা তো এখন আর দেখতে পাই না। হ্যাঁ, সেই হিসাবে ওনার বলার কি আছে? সিএ নিয়ে তো উনি প্রথম সংসদে আন্দোলন করেছিলেন যে সিএ এনআরসি চালু হোক।
হুম।
হ্যাঁ, এবং বিজেপিকে তো আমাদের রাজ্যে উনি হাত ধরে নিয়ে এসছেন। এক্ষেত্রে তো আমাদের এখন মানুষ তো আমাদেরকেই চাইছে, সত্যতা তো প্রমাণ হয়েছে যে সিএকে আনতে চেয়েছিলেন, এনআরসিকে করতে চেয়েছিলেন, হ্যাঁ, সংসদে আন্দোলন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপিকে নিয়ে এসেছেন এখানে, সংসদে জিতিয়েছেন, একজনকে জিতিয়েছিলেন, তারপরে বিজেপির উত্থান হয়েছে, সেটা তো ওনার হাত ধরেই হয়েছে।
দু হাজার উনিশের ভোট করতে গিয়ে, চোদ্দোর ভোট করতে গিয়ে কি ধরনের আক্রমণ আমাদের মোকাবিলা করতে হয়েছিল আপনারা দেখেছিলেন। আর আজকে দু হাজার চব্বিশে আমরা বুক ফুলিয়ে কাজ করছি, ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘরে বসে কাঁদছে, কেষ্টটা কোথায় গেল, আমার কেষ্টটা কোথায় গেল, ঘরে বসে কেষ্টর নাম নিচ্ছে, আর আমরা মানুষের মধ্যে দাঁড়িয়ে বুক ঠুকে লড়াই করছি আমরা। তাই ওদের সেই আগের জোর নেই, তবু যতটুকু জোর আছে ওরা চেষ্টা করবে গায়ের জোরে বুথ দখল করে এলাকাগুলোকে দখল করতে, ভোটটাকে পার করতে। এখানে আমাদের যারা কংগ্রেসরা রয়েছেন, কংগ্রেসের যে বন্ধুরা রয়েছেন, আপনাদের সবাইকে বলছি, সোজা কথা সোজা ভাষায় বলছি, ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে অনেক বাড়াবাড়ি হয়েছে, অনেক বাড়াবাড়ি হয়েছে। ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে এক একটা বুথকে রক্ষা করতে হবে। দু হাজার উনিশের ভোট করতে গিয়ে, চোদ্দোর ভোট করতে গিয়ে কি ধরনের আক্রমণ আমাদের মোকাবিলা করতে হয়েছিল আপনারা দেখেছিলেন। আর আজকে দু হাজার চব্বিশে আমরা বুক ফুলিয়ে কাজ করছি, ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘরে বসে কাঁদছে, কেষ্টটা কোথায় গেল, আমার কেষ্টটা কোথায় গেল, ঘরে বসে কেষ্টর নাম নিচ্ছে, আর আমরা মানুষের মধ্যে দাঁড়িয়ে বুক ঠুকে লড়াই করছি আমরা। তাই ওদের সেই আগের জোর নেই, তবু যতটুকু জোর আছে ওরা চেষ্টা করবে গায়ের জোরে বুথ দখল করে এলাকাগুলোকে দখল করতে, ভোটটাকে পার করতে। এখানে আমাদের যারা কংগ্রেসরা রয়েছেন, কংগ্রেসের যে বন্ধুরা রয়েছেন, আপনাদের সবাইকে বলছি, সোজা কথা সোজা ভাষায় বলছি, ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে অনেক বাড়াবাড়ি হয়েছে, অনেক বাড়াবাড়ি হয়েছে। ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে এক একটা বুথকে রক্ষা করতে হবে।